দর্শক, আমরা খুব একটা ভালো নাই, খুব ভালো অবস্থায় নাই এই মুহূর্তে। এই মুহূর্তে হৃদয়ের ভিতরে ক্রন্দন আমাদের জেগে উঠেছে। প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে এখন খুব খারাপ অবস্থায় আছি। আপনারাও আছেন, আমরাও আছি। পৃথিবীর শুধু মুসলমানরা নয়, অনেক অমুসলিমরাও খুব খারাপ অবস্থায় আছে।
সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে মোদি। আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রমাণ মিলছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলছে নিজেই। প্রমাণ, অনুমান না। তার মানে প্রসিকিউশন হাসিনার বিরুদ্ধে না, ভারতের মোদিকে এখানে মামলায় ঢুকাবে। মোদির আরো সমস্যা আছে। বিএনপি সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পর ইন্ডিয়া পাওয়া যায়, সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পর ইন্ডিয়ার জেলে পাওয়া যায়, মোদিকে এটার জবাব দিতে হবে তো, ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে এটার জবাব দিতে হবে তো।
দেশে কিছু মানুষ অন্তত তৈরি হয়েছে যারা কোনো মহৎ কিছুকে আর সুন্দর রাখবে না, নষ্ট করে ফেলবে, না বুঝে অথবা কাউকে দিয়ে মোটিভেটেড হয়ে। Could be anything. আমি গতকাল বাংলাদেশে প্যালেস্টাইনিদের সমর্থনে যেসব বিক্ষোভ হয়েছে, মিছিল হয়েছে, সেখান থেকে যে বহু বহু সংখ্যাটা এক দুইও না, একটা হওয়া উচিত হয়নি, কিন্তু বেশ কিছু হয়েছে, সেটার কথা বলছি।
আমাদের এই বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে, একে আওয়ামী লীগ বসে আছে বিভিন্ন জায়গায় মিছিলের মধ্যে শয়তানি করার জন্য, অন্য জায়গায় আমাদের যেই ধরনের আন্দোলন করতে হয় সেই আন্দোলনের যে শিক্ষাটা নামানোর সময় যে শিক্ষা দেওয়া উচিত, যে কে কি করবে কে কি করতে পারবে না, সেটাকে পূর্ণাঙ্গভাবে শিক্ষা না দেওয়ার পরে যখন কোনো কিছু হয় তখন সেটা নিয়ন্ত্রণে থাকে না। এটা অত্যন্ত দুঃখজনক। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই আজকের যে ঘটনাগুলো ঘটেছে। আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো কঠিনভাবে এই ধরনের যেই হোক, এমনকি মতের ভিন্ন কোনো মানুষেরও জায়গাটা যদি থাকে সেটাকে সরকারিভাবে সরকারের পদ্ধতিতে সেটাকে নিয়ন্ত্রণ করে সরকার প্রয়োজনে সিলগালা করবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
এই দেশে কিছু মানুষ অন্তত তৈরি হয়েছে যারা কোনো মহৎ কিছুকে আর সুন্দর রাখবে না, নষ্ট করে ফেলবে, না বুঝে অথবা কাউকে দিয়ে মোটিভেটেড হয়ে। Could be anything. আমি গতকাল বাংলাদেশে প্যালেস্টাইনিদের সমর্থনে যেসব বিক্ষোভ হয়েছে, মিছিল হয়েছে, সেখান থেকে যে বহু বহু সংখ্যাটা এক দুইও না, একটা হওয়া উচিত হয়নি, কিন্তু বেশ কিছু হয়েছে, সেটার কথা বলছি। সারা পৃথিবী গতকাল এই মানুষগুলোর প্রতি, প্যালেস্টাইনের মানুষের প্রতি সহমর্মিতা জানিয়ে নানা রকম কর্মসূচিতে মাঠে নেমেছে, তারা অবস্থান করেছে, তারা মিছিল করেছে, সারা পৃথিবীতে এই ঘটনা ঘটেছে এবং আমরা সেটার প্রতি সলিডারিটি দেখিয়েছি। চমৎকার ব্যাপার, চমৎকার ব্যাপার। কিন্তু আমরা যেহেতু বাংলাদেশি জাতি, আমরা এখানকার মানুষ, কিছু মানুষ অন্তত আছে যারা সীমালঙ্ঘন করবেই, এবং কত মানুষ সীমালঙ্ঘন করেছে আসলে গ্লোবালি সেটা বিষয় না, এই সীমালঙ্ঘন হয়েছে এটা ইটসেলফ একটা খুব বাজে বার্তা আমাদেরকে নিয়ে দেয়। গতকাল অনেকগুলো ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। ইসরায়েলের সাথে জড়িত এই অভিযোগে ভাঙচুর হয়েছে অনেকগুলো অনেকগুলো জায়গায়, অনেকগুলো দোকানে, এবং ঘটনাচক্রে একই ব্র্যান্ড আক্রান্ত হয়েছে। সেই জায়গায় আসবো। শুধু সেটা না, আমেরিকান এম্বাসিকে টার্গেট করে জনগণ গেছে এবং সেখানে আমাদের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ছিল, সেটা ফাইন। কিন্তু যেটা হয়েছে, এই যে মানুষ ওইদিকে যাচ্ছে, সেটাকে কেন্দ্র করে আমেরিকার পক্ষ থেকে তাদের নাগরিকদেরকে এবং এম্বাসি সবার জন্য তারা সতর্কবার্তা জানিয়েছে। এগুলো কোনোটা ভালো লক্ষণ না। মোরওভার, যেটা সবাই বলছেন, বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন শুরু হয়েছে, এই বিনিয়োগ সম্মেলনের মধ্যে এই ধরনের ঘটনাকে কেউ কেউ চক্রান্ত হিসাবে দেখছেন। আমি ধরে নিলাম সম্মেলন হয়নি বাংলাদেশে, ধরে নিলাম এখন সম্মেলন হচ্ছে না। গতকাল যা ঘটলো সেটা কি বাংলাদেশের উপরে বৈদেশিক বিনিয়োগ কি হবে, কেমন হবে, সেটার উপরে প্রভাব ফেলবে না? অবশ্যই প্রভাব ফেলবে। এবং বিনিয়োগ সম্মেলন নিয়েও আলাদাভাবে একটু কথা বলবো হয়তো, এই সম্মেলনগুলো আসলে আউটকাম কি হবে, কিন্তু কিছুটা হলেও প্রভাব পড়বে তো একটু বেশি, এতে কোনো সন্দেহ নেই। কী কী ঘটেছে? টিবিএস একটা, অন্তত আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন টিবিএস একটা কম্পাইলেশন করেছে, গুরুত্বপূর্ণ কম্পাইলেশন। সেটা হচ্ছে সিলেটে কেএফসি, ডমিনোস পিৎজা, বাটায় ভাঙচুর, বিভিন্ন দোকান সব ভাঙচুর করা হয়েছে। এবং আমরা ভিডিও দেখছি, বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়ছে, মানুষ বাটায় ঢুকে তাদের পছন্দের পায়ের মাপের জুতো স্যান্ডেলও নিয়ে যাচ্ছেন। মানে এটা প্রতিবাদ কিনা আমরা বুঝতে পারি। খুলনায় কেএফসি ভাঙচুর, এবং আমরা আবারও বলছি ভিডিও দেখেছি। বরিশালে কেএফসির লোগো ভাঙচুর, কক্সবাজারে অন্তত 20টা প্রতিষ্ঠানে ভাঙচুর করা হয়েছে, 20টা প্রতিষ্ঠানে, এবং কোনো কোনো জায়গায় মানুষজন আহত হয়েছে যখন এরকম হামলা করা হয়েছে সেটার উপরে ভিত্তি করে। চট্টগ্রামে কেএফসি আউটলেট ও কোকাকোলার সাইনবোর্ড ভাঙচুর। এরকম সারা দেশে বিভিন্ন জায়গায় আরও এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। কোন প্রতিষ্ঠানের সাথে ইসরায়েলের কতটুকু যোগাযোগ আছে, এবং এটা ফ্যাক্ট, এর মধ্যে ভুলও নেই। আসলে পশ্চিমা অনেকগুলো কোম্পানি ইসরায়েলের প্রতি সিম্প্যাথাইজার, এবং বহু ক্ষেত্রে অনেক কোম্পানিতে, আমি এই কোম্পানি যেগুলো নিয়ে আলাপ হচ্ছে সেগুলোর ক্ষেত্রে যাচ্ছি না, অনেক কোম্পানিতে ইহুদিদের ওনারশিপ আছে, গুরুত্বপূর্ণ প্রভাব আছে, কোনো সন্দেহ নেই, এবং প্রচুর পারসেপশন আছে আমাদের অনেকের যে এটা এখান থেকে তারা মুনাফা করে ইসরায়েলে নিয়ে যায়। আমি তাত্ত্বিকভাবে এটা সরিয়ে রাখি, ইসরায়েলের সাথে আমার কোনো ব্যবসা নেই, ধরে নেই কাগজে কলমে যে ইসরায়েলের কোনো কোম্পানি বাংলাদেশে আছে, তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি আমরা, সেটা ভাঙচুর আমরা করতে পারি। ইসরায়েলকে নিয়ে আমাদের প্রতিবাদ আছে, কিন্তু ইসরায়েলের একটা ব্যবসা যদি এই দেশের মাটিতে হয় সেটাকে আমরা ভেঙে চুরে দিতে পারি। বা ইসরায়েলের না, আমরা যদি শতভাগ নিশ্চিত থাকি যে আমেরিকান বা ইউরোপিয়ান কোনো ব্র্যান্ড কোনো ইসরায়েলি প্রতিষ্ঠানের মালিকানায় আছে এবং সেটার কোনো আউটলেট বাংলাদেশে আছে, যদি সরাসরি সেটা জেনেও থাকি, আমরা সেটা ভাঙচুর করতে পারি, ভেঙে দিতে পারি? কোনোভাবেই পারি না। আসলে ঘটনা যেটা হয়েছে, আমি আমাদের এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে এটা সরকারের বোঝা উচিত ছিল, এবং আমি এই যে আজ যা ঘটলো এটার পেছনে সরকারের বড় দায় আছে বলে আমি মনে করি। প্রথম কথা হচ্ছে সরকার সতর্ক ছিল না। বাংলাদেশের সারা দেশে যখন এই ধরনের পরিস্থিতি তৈরি হবে এখানে কি কি ঘটতে পারে এটা তো অনুমান করা যাচ্ছিল। গতকালই অনেকেই ফেসবুকে সতর্কতামূলক পোস্ট দিয়েছেন যে সরকারের সতর্কতা জরুরি। সাধারণ সেন্সিবল মানুষ আমরা সবাই, আমরাও তাই মনে করেছি, কিন্তু না, সেই পরিমাণ সতর্কতা হলো না। এটা একটা দুটো না, অনেকগুলো জেলায়, অনেকগুলো জায়গায় এই ঘটনা ঘটেছে। সরকারের একটা বিনিয়োগ সম্মেলনের যে কথা বলা হচ্ছে, সেই বিনিয়োগ সম্মেলনে যখন অনেকগুলো বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশের মাটিতে আছেন, তখন তারা যদি দেখেন বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে এই ঘটছে, জাস্ট নাম দিয়ে দিলে হলো ওরা ইসরায়েলের সাথে কানেক্টেড, ওটাকে ভেঙে ফেলা যাচ্ছে, কনফিডেন্স কার হবে? এটা কি সরকার বোঝে নাই? সরকারের কি অনেক বেশি সতর্ক থেকে এই ব্যাপারগুলো টেক কেয়ার করার কথা ছিল না? কেন আসলে দায়? আমি শুধু এই সতর্কতা না থাকা শুধু না, আমি আরেকটু যোগ করতে চাই, এই সরকার কোথাও মব তৈরি হলে সেটাকে কখনোই ঠিকমতো নিয়ন্ত্রণ করেনি। শুধু সেটা না, অনেক ক্ষেত্রে আমাদের হাতে যথেষ্ট ভালো ডকুমেন্ট থাকার পরও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। তো সুতরাং এই সরকারের সময় এসব করা যায়, এই পারসেপশন তৈরি হয়েছে খুব স্বাভাবিকভাবেই। শাস্তি যদি না নেওয়া হয়, শাস্তির বেসিকটা কি? একটা ঘটনা যখন ঘটে যায়, আমি প্রায় বলি কথাটা, সবাই নিশ্চয়ই তাই মনে করবেন, এমনকি একটা উন্নত দেশেও চাইলে অনেক অপরাধ করে ফেলা যেতে পারে, সম্ভব, এটা অসম্ভব না। কিন্তু সেসব দেশে অপরাধ কম থাকে, কারণ অপরাধ ঘটার সাথে সাথে সেটাকে আইনের আওতায় আনা, দায়ীদেরকে এবং শাস্তি নিশ্চিত করা হয়, সো that এটা ডেটারেন্ট হিসাবে কাজ করে, অন্য কেউ একই অপরাধ করতে দ্বিধা করে, ভয় পায়। কিন্তু আমাদের তো এগুলোর বালাই নেই। এই সরকারের সময় জাস্ট কিছু মানুষ একত্র হয়ে যে কোনো কিছু করতে পারে, পারে তো 8-10 জন মানুষ একত্র হয়ে যে কোনো কিছু করতে পারে। এই সেদিন ঢাকা শহরে গুলশানের মতো জায়গায় একটা বাড়িতে কিছু লোক ঘোষণা দিয়ে গিয়ে ভাঙচুর করে লুটপাট করে বেরিয়ে গেছে, এবং শেষে পুলিশ এবং সেনাবাহিনী যাওয়ার পরও তাদের সামনে দিয়ে বেরিয়ে গেছে। কিছু হয়নি তো, কাউকে ধরা হয়নি তো। তো তাহলে ওদের স্পর্ধা বাড়বে না? এই দেশে একজন যৌন হেনস্থাকারী একজন নারীকে, ওই অন্যাকাণ্ডের কথা বলছি, যখন থানায় নেওয়া হয় সেখানে থানায় 2, 4, 5 জন গিয়ে মোবাইলে লাইভ করে করে পুলিশকে হুমকি ধামকি দেওয়া গেছে, দেওয়া যায় সারা রাত ধরে। এগুলো এই দেশে ঘটেছে তো, এবং এর পরের ফলাফল আমরা সবই জানি। সুতরাং এইখানে সরকার প্রথম থেকে একেবারে নিষ্ক্রিয় ছিল। আমরা প্রায় বলি এটা ট্রু, প্রথম দিকে সরকার যথেষ্ট গোছালো ছিল না, পুলিশ তো পালিয়ে গিয়েছিল, পুলিশ ফেরত এসছে, পুলিশ আস্তে আস্তে তো তার কনফিডেন্স ফেরত পাওয়ার কথা। Not only that, মাঠে এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে। আমি এই কথা আগেও বলেছি, আমি আবারও একটা অ্যালার্মিং দিয়ে রাখি, বাংলাদেশের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা অবস্থায় এই ধরনের ঘটনা ঘটছে। এটা কিন্তু আমাদের সেনাবাহিনীর ইমেজের ওপরও খুব খারাপ প্রভাব ফেলছে। আমাদের সরকারকে এটা বুঝতে হবে। দেশে সংখ্যাটা খুব বড় না, আমাদের সেনাপ্রধান অন্তত কত সেনাবাহিনী ডিপ্লয়েড থাকে এটা একটা বক্তৃতায় জানিয়েছেন। তারপরও সেনাবাহিনীর প্রতি এক ধরনের সম্মান, সমীহ বা ভীতিও মানুষের ছিল, সেই ভীতিগুলো কি শেষ হয়ে গেল যে যে কোনো কিছু করা যেতে পারে? পোটেনশিয়াল কোথায় কোথায় হামলা হতে পারে, পোটেনশিয়াল কোন কোন বিদেশি ব্র্যান্ড আছে, এগুলো তো জানা কথা। ওই জায়গাগুলো কি পাহাড় থেকে কি পাহারা দেওয়া যেত না ঠিকঠাক মতো এবং অ্যাকশন নেওয়া যেত না? পাল্টা কথা হচ্ছে এখন ঠিক আছে নেওয়া হয়নি, এই যে এতগুলো ভিডিও ঘুরে বেড়াচ্ছে, প্রচুর মানুষের স্পষ্ট ফেস বোঝা যাচ্ছে, কারো বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে? নেওয়া হবে? আমি মনে করি না হবে আসলে, আমি একেবারেই মনে করি না, কারণ অতীত তাই বলছে, অতীত তাই বলছে। মানে কত দিন গেলে এই সরকার আসলে শক্তিশালী হয়ে উঠবে? 8 মাস পার হয়ে গেছে, এই সরকার দায়িত্ব নিয়েছে 8 মাস হয়ে গেছে। তারপরও যদি সরকার শক্তিশালী না হয়, আরও শক্তিশালী হয়ে উঠতে হয়, তাহলে কি দাঁড়াবে আমরা বুঝতে পারি। এই সরকার বুঝতে পারছে না যে তারা বাংলাদেশের জন্য কত বড় বিপদ তৈরি করছে। সেটা হলো তারা নিজেরা বিপদে তো পড়বেই, পড়ছেই, এবং আমাদের জন্য বিপদ তৈরি হচ্ছে। এই যে ব্র্যান্ডিংগুলো তৈরি হচ্ছে, এই যে আমাদের গায়ে তকমাগুলো গায়ে লাগছে, এবং আমি দেখলাম কোথাও কোথাও সেই কালো বা সাদা পতাকা, কালেমা লেখা পতাকা, সেগুলো নিয়েও হানাহানি হয়েছে রীতিমতো। ঢাকা ইউনিভার্সিটিতে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেখানে মারামারি হয়েছে, এই ধরনের পরিস্থিতিও তৈরি হয়েছে। এগুলো কেন হয়, কোথায় হয়, কারা করে, এগুলো বোঝা তো সরকারের উচিত ছিল, এবং এগুলো নিয়ে অনেক আগে থেকেই সরকারের ব্যবস্থা নেওয়া দরকার ছিল, কিন্তু না, কিছুই হয়নি। আর আমরা প্রায় একটা কথা বলি, সরকারকে এটা বুঝতে হবে, এই যে আওয়ামী লীগ এখন, এই যে গতকাল বা পরশুই তারা একটা মোটামুটি দিনে দুপুরে একটা মিছিল করেছে, আগের চাইতে আরও শক্তিশালী অ্যাটিটিউড নিয়ে আওয়ামী লীগ মাঠে নামছে, এবং এই ধরনের একটা গোলযোগের পরিস্থিতি হলে আওয়ামী লীগ নেমে এখানে যে কোনো রকম স্যাবোটাজ করার জন্য বসে থাকবে, এই সরকারকে বিপদে ফেলার জন্য সব চেষ্টা করবে, এই দেশকে বিপদে ফেলার জন্য চেষ্টা করবে। এটাকে আমরা বুঝি না? সরকার বোঝে না কেন তাহলে? সরকারের মধ্যে সেই সিরিয়াসনেস নেই কেন? সেটা ঠেকানোর ক্ষেত্রে হোক, প্রিভেনশনের ক্ষেত্রে হোক, কিংবা ঘটনা ঘটে যাওয়ার পর সেটাকে আইনের আওতায় আনার ক্ষেত্রে হোক।
সে বিষয়টি হচ্ছে এরকম যে আমাদের শান্তিপূর্ণ যে কোনো আন্দোলন, সেটা হচ্ছে সঠিক পদ্ধতি। যে কোনো আন্দোলন, আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের মানুষের সমস্যা হচ্ছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, শিশুরা তাদের জীবন সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারছে না, বেড়ে উঠতে পারছে না, মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, ভাই বোনদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। এটা এক ধরনের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে যে উদ্দেশ্যে আজকের আমরা সারা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে আমরা লকডাউন কর্মসূচির মতো কর্মসূচি পালন করেছি, এই কর্মসূচির জন্য আমি মনে করি যে সেটা শান্তিপূর্ণ উপায়ে বিভিন্ন দেশে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশেও শান্তিপূর্ণভাবে অবশ্যই হয়েছে এবং এই শান্তিপূর্ণ উপায়টাকে নস্যাৎ করার জন্য একটা গ্রুপ যে কোনোভাবে পিছনে লেগেও আছে। আমি আগেও বলেছি যে বাংলাদেশে আপনি একটা ভালো উদ্দেশ্যে, ন্যাকামলের উদ্দেশ্যেও কোনো কাজ যদি করেন, সেই কাজের মধ্যেও শয়তান ঢুকানোর জন্য কিছু মানুষ বসে থাকে। যেমন তাবলিগের বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে দেখেন চারজন মানুষকে সেখানে নিহত হতে হয়েছে। এখন কি তাবলিগের জীবদ্দশায় কোনোদিন শুনেছেন যে মানুষকে মারা লাগে, মারা যেতে হয়? এর আগেও আরেকবার একজন না দুজন মৃত্যুবরণ করেছে। আজকের আন্দোলনের জায়গাটা হচ্ছে আমাদের প্রতিবাদটা কি? আমরা এই দেশের রিক্সা ভেঙে, এই দেশের বাস ভেঙে, গাড়ি ভেঙে তো আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদের ভাষাটা হচ্ছে বিশ্বকে জাগ্রত করা যে আমার এই ভাইয়েরা নির্যাতিত, নিপীড়িত, এই নিপীড়িত ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই, তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। নিশ্চয়ই যাদের উপরে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, সেটা পৃথিবীর কোনো মানব সভ্যতায় মেনে নেওয়া যায় না, সেটাকে কোনোভাবে কোনো কিছু দিয়ে রিকভারি করার কোনো সুযোগ নেই। কিন্তু কোনো অবস্থা এরকম নেই যে যে কোনো জায়গায় সভ্যতার যদি কোনো ধরনের মানব সভ্যতা সঠিকভাবে পরিচালিত না হয়, সেই কারণে আপনি আপনার দেশে কিংবা আরেক জায়গায় কোনো মানুষের উপরে জুলুম করা, নির্যাতন করা, সেটা করা যাবে না। আপনারা নিশ্চয়ই জানেন যে যেই সকল ব্র্যান্ড সম্পর্কে আমরা বয়কটের ডাক দেই বা মানুষ বয়কট করে, আবার বয়কট করে সেটার আবেগ 3 মাস, 5 মাস, 6 মাস শেষ হয়ে গেলে আবার সেখানেই যায়, এটা আমাদের কালচার। আমি সেই জায়গা থেকে বলছি যে হ্যাঁ, বয়কটের ডাকটা সঠিক হওয়া উচিত, বয়কট করা উচিত। কিন্তু আপনি এটা জানেন যে যে কোনো ব্রাঞ্চ, সেটা পৃথিবীর বড় বড় ব্রাঞ্চগুলো অন্যান্য দেশে যারা যায়, সেটা ওই দেশের ওনার না, এই দেশের নাগরিকের ব্যবসা প্রতিষ্ঠান। এটা তার একটা প্রতিষ্ঠান, সে এই দেশে তার ওখান থেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়ে এসেছে। এই প্রতিষ্ঠানটার কোনো একটা ঝাঁপ ভাঙলে, দরজা ভাঙলে এই দেশের মালিকেরও ক্ষতি হয়। আপনাকে মাথায় রাখতে হবে, এই ঝাঁপ ভেঙে কিংবা এখানে চুরি করে কিংবা বাটার দোকানের আপনার শুনিয়ে আপনি লুটপাট করে সেটার মধ্যে দিয়ে আন্দোলনের কোনো সফলতা তো নেই। বরঞ্চ আমি মনে করি তাহলে সকল আন্দোলনের যে মূল উদ্দেশ্য সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, উদ্দেশ্য ব্যাহত হবে। আমাদের এই বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে, একে আওয়ামী লীগ বসে আছে বিভিন্ন জায়গায় মিছিলের মধ্যে শয়তানি করার জন্য, অন্য জায়গায় আমাদের যেই ধরনের আন্দোলন করতে হয় সেই আন্দোলনের যে শিক্ষাটা নামানোর সময় যে শিক্ষা দেওয়া উচিত, যে কে কি করবে কে কি করতে পারবে না, সেটাকে পূর্ণাঙ্গভাবে শিক্ষা না দেওয়ার পরে যখন কোনো কিছু হয় তখন সেটা নিয়ন্ত্রণে থাকে না। এটা অত্যন্ত দুঃখজনক। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই আজকের যে ঘটনাগুলো ঘটেছে। আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো কঠিনভাবে এই ধরনের যেই হোক, এমনকি মতের ভিন্ন কোনো মানুষেরও জায়গাটা যদি থাকে সেটাকে সরকারিভাবে সরকারের পদ্ধতিতে সেটাকে নিয়ন্ত্রণ করে সরকার প্রয়োজনে সিলগালা করবে যে আমার দেশে এই প্রতিষ্ঠানটা থাকবে না, এই প্রতিষ্ঠানটা রাখা যাবে না, এটার জন্য সরকারি সিদ্ধান্ত আসতে হবে। কিন্তু কোনো জায়গায় কোনো ব্যক্তির উপরে কারো কোনো অধিকার নাই কোনো আঘাত করার, একটা পয়সা লুট করা তো পরের কথা।
কারণ এটা আপনি করতে গেলে আপনার মূল জায়গাটা ব্যাহত হবে। আজকের আপনার প্রতিবাদের ভাষা যদি এই হয়, এই ব্র্যান্ডের জায়গাগুলোর আপনার লুটপাট করা কিংবা সেটা আপনি ওখান থেকে নিয়ে আসা, সেটা এক ধরনের চরমভাবে আপনি আপনার এই আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য একটা চক্রান্তের মধ্যে ঢুকে পড়েছেন, আর কিচ্ছু না। সামান্য বুঝবান মানুষও বোঝে। আপনার কাজ কি? আপনি র্যালি করবেন। আপনার কাজ কি? আপনি একটা মিছিল করবেন। আপনার কাজ কি? আপনি মসজিদের সামনে একটা প্রতিবাদ সমাবেশ করবেন। এখন প্রতিবাদ সমাবেশ করতে গিয়ে আপনি রিক্সা গেল, রিক্সাকে ধরলেন, কিংবা কোনো একজন মানে বিদেশি নাগরিক দেখলেন আপনি তার উপরে ঝাঁপিয়ে পড়লেন, কিংবা কোনো একজন ব্যক্তিকে সন্দেহবাঞ্ছক কিংবা সঠিকই তিনি ওই সব দেশের পণ্য বিক্রি করছেন বলে তাকে আক্রমণ করবেন, মোটেও কাম্য নয়। ওই দোকানওয়ালা তাকে আপনি সর্বোচ্চ মেসেজ দিতে পারেন যে আমরা প্রতিবাদের ডাক দিয়েছি, আপনার কাছে আমরা আসবো না, আপনি এটা বন্ধ রাখলে ভালো। যদি সেটা না পারেন আপনি গভর্নমেন্টকে আপনি প্রয়োজনে একটা স্মারকলিপি দেন যে বাংলাদেশে এই ধরনের ব্র্যান্ডগুলোকে আমরা মুসলমান রাষ্ট্র হিসেবে মনে করি যে এইখানে যারাই আসছে এরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিংবা আপনার বিদেশে এই ধরনের কার্যক্রম করে আমার দেশের ক্ষতি করছে, আপনি তাদেরকে নিষিদ্ধ করার জন্য আহ্বান জানাতে পারেন। সেই জায়গায় আপনি আহ্বান না জানিয়ে যখন এই ধরনের কাজ করবেন তখন কোনো অবস্থাতেই আপনার বাংলাদেশের ইমেজ যেমন ক্ষুণ্ণ হবে, বিশ্বের দরবারেও আপনাদের আমাদের ইমেজটা ক্ষুণ্ণ হবে। প্রিয় দেশবাসী, আমি বলতে চাই আমাদের দেশে যা হবে তার পিছনে এই ধরনের ষড়যন্ত্র করার জন্য আওয়ামী লীগের চরম একটা ষড়যন্ত্রবাজরা লুকায়িত আছে, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি গতকাল থেকেও বলেছিলাম কারো ফাঁদে পাড়া দিবেন না, আবেগতাড়িত হয়ে কারো ফাঁদে পাড়া দিবেন না। আপনি চাইলেই বাংলাদেশ থেকে সব এম্বাসি বাদ দিয়ে দিতে পারবেন না। এটা দেশ, একটা দেশ পরিচালনার জন্য পৃথিবীর সকল এম্বাসি আপনার লাগবে। এটা মামুবাড়ির আবদার না, বললেই হবে না, এটা যাইতে হবে, ওটা থাকবে না, ওটা করবে না। আরে আমার দেশের যে 16 বছরে অসভ্যতা আওয়ামী লীগ করে গিয়েছে সেগুলো সবার আগে বন্ধ করতে হবে। পাসপোর্ট থেকে ওই দেশের নামটা যে তারা নিষিদ্ধ করে গিয়ে মানে নিষিদ্ধ ছিল সেটাকে যে উড্ড করে রেখে গিয়েছে সেগুলোকে আইনগতভাবে সংশোধন করতে হবে। ওই দেশ থেকে যে গোপনে আপনার বিভিন্ন সরঞ্জাম কিনেছে সেগুলো নিষিদ্ধ করতে হবে, কৌশল করতে হবে, বন্ধ করতে হবে। আপনি দোকানপাটের উপরে আপনি সাইনবোর্ড খুলে জুতা চুরি করে আপনার লাভটা কি? এগুলো আওয়ামী লীগের রেখে যাওয়া কিছু চোরেরা এগুলো করছে, এবং তার সাথে কিছু অবুঝ মানুষ অনেক সময় হতে পারে আবেগতাড়িত হয়ে করছেন, আমি জানি না কারা এটা করছেন, তারা নিশ্চয়ই ঘৃণিত কাজটা করেছেন। সরকারকে আমি বলবো চুপ থাকার কোনো সুযোগ নেই, ডাইরেক্ট এদেরকে আইনের আওতায় আনবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যা কিছু ঘটেছে সরকারের ব্যর্থতার কারণে ঘটলে অবশ্যই ব্যর্থতা, আপনি যেহেতু এটা করেন নাই, বুঝ ব্যবস্থা দেন নাই, আমি মনে করি প্রত্যেকটি ব্যবসায়ীর তার ক্ষতিপূরণ আপনি দিয়ে দিতে হবে, অবশ্যই এই ক্ষতিপূরণ দিতে হবে। এরপরে পরবর্তীতে আইন সিদ্ধভাবে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকে তাহলে বন্ধ হবে, আর যদি আইন অনুযায়ী ওটা খোলা থাকে তাহলে খোলা থাকবে। কাজ হচ্ছে আপনার, আপনি পণ্য কিনবেন না, আপনি বয়কট করছেন, আপনি সেখানে যাবেন না, আপনি সেটা করবেন না, আপনি সেটা খাবেন না। বাংলাদেশে মদের বারও আছে, বাংলাদেশে ক্লাবও আছে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক মানে যেগুলো আপনার কাছে অপসংস্কৃতি, যেগুলো আপনার কাছে না যায়, যেটা চলবে না বলে আমরা বলি Waz মাহফিলে চলে, সবই বাংলাদেশে চলমান আছে। বাংলাদেশে সিনেমা হল আছে, গান আছে, বাদ্য আছে, সবই আছে। যার প্রয়োজন সে যায়, যার প্রয়োজন না সে যায় না। একটা দেশ আপনার মন মতো চালানো যাবে না, আপনি যা বলবেন তাই চলবে না। এই দেশটা এখন পর্যন্ত আপনার মন মতো চালানোর মতো যে আইন কাঠামো সেটা নয়, এই জিনিসটা সবার আগে বুঝতে হবে। আর একটা জিনিস আপনাকে সবার আগে বুঝতে হবে, যাই করবেন ওরা কিন্তু চাপিয়ে দেবে ইসলামের উপরে। আর ওরা আমাদেরকে ধ্বংস করবে, আমাদেরকে শেষ করবে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদের রক্ত খেয়ে ফেলবে, তাতে সমস্যা নাই। আপনি যখন কিছু করবেন, যেহেতু আপনি দুর্বল, আপনার মিডিয়া নাই, আপনার টাকা নাই, আপনার টেকনোলজি নাই, আপনার কিচ্ছু নাই, আপনি ভিখারি, তা আপনার যখন নাই আপনাকে যা বলবে সেটাই আপনার বিশ্বের কাছে চলে যাবে। এই কারণে আমাদেরকে সতর্ক হতে হবে, সতর্কতার বিকল্প নাই। আপনার মন চায় না আপনি সিনেমা হলে যাবেন না, কিন্তু সিনেমা হল আপনার ভাঙার কোনো অধিকার নাই। আপনার মন চায় না মদের দোকানে যাবেন না, কিন্তু মদের দোকানে আপনার ভাঙার কোনো অধিকার নাই। রাষ্ট্র যদি সেটাই কোনো হস্তক্ষেপ না করে আপনি সেটাকে করতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমি কিন্তু আমার পেজে যারা ফলোয়ার দেখবেন, আপনাদের অতিরঞ্জিত আবেগ দিয়ে কোনো কিছু নেই। আমি বরং গতকালকের এই বাংলাদেশে আন্দোলন হবে আমি তো জানি, আন্দোলনটাকে সঠিকভাবে পরিচালিত হয় সেজন্য রাতের বেলা আগেই মেসেজ দিয়ে রাখছি, কারো ফাঁদে পাড়া দিবেন না। দেখবেন এখন সবচাইতে এই নিগৃহীত মানুষের জন্য মায়া বেশি থাকবে এই পতিত স্বৈরাচারের, পতিত শেখ হাসিনার। কেন জানেন? ও চায় এই বাংলাদেশে একটা গ্যাঞ্জাম লাগাইতে, ও চায় বাংলাদেশে একটা সন্ত্রাসী কাজ করতে, ও চায় বাংলাদেশে এই ধরনের বিভিন্ন ষড়যন্ত্র করে সেগুলোকে আবার বিভিন্ন জায়গায় প্রচার করতে। বিশেষ করে কি চায় জানেন? আপনাদের ছবিগুলো যদি একটু টুপি লাগাইয়ে তুলতে পারে, দাড়িওয়ালা দিয়ে তুলতে পারে, তাহলে তো আরো লাভ, যে এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে চিত্র। আপনি সেজন্য সতর্ক থাকতে হবে। এমনকি জায়গা জায়গায় কলেমার মিছিলও দরকার নাই, প্রয়োজন মাফিক আপনার কলেমার মিছিল হবে, কলেমা বাস্তবায়ন দরকার, কলেমার মিছিলের চাইতে কলেমার অ্যাক্টিভিটিস বাড়ানো দরকার। আপনার সেখানে আবার কিসের মানে দেখা যাবে যে আপনাকে হঠাৎ করে আবেগ দিয়ে বলবে কলেমার মিছিল বন্ধ করবে, এত বড় সাহস! আরে কেউ বন্ধ করতে আসে নাই। আমার এখন দরকার যেই রাষ্ট্রের পক্ষে আপনি আমি কথা বলছি সেই রাষ্ট্রের একটা ফ্ল্যাগ নিয়ে দাঁড়ানোটা আমার জন্য দরকার। আমার জন্য দরকার বিশ্ববাসীকে আকৃষ্ট করা আমার দেশে আমার কি হয়েছে। কিন্তু এই আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে যদি আপনারা না পারেন তাহলে আপনারা বাংলাদেশের সফলতা নষ্ট করে দিবেন। আমি সরকারকে বলছি দ্রুততম সময়ের মধ্যে বিচার তো করবেনই, পাশাপাশি আমাদের যারা যেখানে আন্দোলন সংগ্রাম বিভিন্ন সময়ে সামাজিক সাংস্কৃতিক ভাইয়েরা আছেন, লিডারশিপের আপনাদের প্রথম ট্রেনিংটা ছাড়া কাউকে কোনো ডাকবেন না, ডাকবেন না, দরকার নাই। প্রয়োজনে একটা মিছিল না হইলে আপনার অনেক কিছু হবে না, কিন্তু একটা মিছিল হতে গিয়ে অনেক কিছু ধ্বংস করা এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। ওটা করতে গেলে আপনার হিতে বিপরীত হবে। অতএব আমাদেরকে যারাই যে আন্দোলন করবেন সবার আগে আপনার ম্যানিফেস্টো ঠিক করে নেবেন আপনার।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।